হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি গাইস। তো তোমাদের জন্য নতুন ভিডিও, মানে অনেকদিন ভিডিও দিইনি, বুঝতে পারছো, জানি সবার মন খুচমুচ করছে বৌদি কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না। তো আমি কি বলবো বন্ধুরা, তো বুঝতে পারছি না কি বলবো তোমাদের। আমি আজ থেকে প্রায় পনেরো দিন হয়ে গেল ভিডিও আপলোড দিইনি, মানে শর্ট করেছি, তো এমনি বড় ব্লগ দেওয়া হয়নি। কি করবো বলো তো বন্ধুরা? তো তোমরা কি জানতে চাও কেন ভিডিও দিইনি? তাহলে শোনো, বলতেও আমার লজ্জা করছে, কারণ আমার ফোনটা ভেঙে গেছিল, বুঝতে পারছো? তো ভেঙে গেছিল, তোমরা তো ভাবছো যে বৌদি ভেঙে গেছিল ফোন, তবুও কেন শর্ট ভিডিও বলছে আপলোড দিয়েছে। তাহলে শোনো, মানে আমার জিমেলটা অন্য ফোনে নিয়ে অন্য ফোন থেকে ভিডিও দিচ্ছিলাম এবং বড় ভিডিও দেওয়া হচ্ছিল না, এবং দাদাভাইয়ের ফোনে মানে শর্টগুলো করে আমি আপলোড দিচ্ছিলাম, তো সেই জন্য আমার ভিডিও দেওয়া হয়নি। তো কি করবো বন্ধুরা, ফোনটা আমি সারিয়ে এনেছি, ঠিক আছে, এটা আমি তোমাদের বলিনি। এবার কষ্ট হচ্ছিল মনের মধ্যে, আমি চাই না তোমাদের কষ্ট হোক, তার জন্য আমি ফোনটা মানে দিইনি বড় ব্লগ। তো আজ থেকে আবার স্টার্ট করছি, বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। কিছু শর্ট করেছিলাম, তো আজকেও ভাবছি বিকেলে কিছু শর্ট করবো। স্নান টান করে আসলাম, মাথাটা এখন আঁচড়ানো হয়নি, আঁচড়াবো। তো কন্টিনিউ ভিডিওগুলো দেখবে বন্ধুরা, আশা করি মানে আশা করি সবার ভালো লাগবে। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, ঠিক আছে? আর আমি বিকাল চারটেয় লাইভ করি, ঠিক আছে? তোমাদের বলছি, তোমরা মাঝে মধ্যে ভুলে যাও, আমি বিকাল চারটেয় লাইভ করি এবং আমারও দোষ ছিল, যেহেতু আমি চারটেয় আসতে পারছিলাম না, সাতটায় আসছিলাম, তো দু তিন দিন মিস হয়েছিল ঠিকই, তো কেউ কিন্তু ভুলে যাবে না, কেমন? আমি বিকাল চারটে লাইভ করি আর ভিডিও আপলোড দিতাম আমি একটাই, তো আজকে মানে আজকে থেকে একটাই আপলোড দেবো না, আমি আপলোড দেবো বিকেল পাঁচটায়, কেমন? তো সবাই কিন্তু আমাকে ফলো করবে, ওকে? তো এইটুকুই বলার ছিল গাইস, আমি ঝড়ের বেগে বলেছি, তোমরা বুঝতে না পারলে আবার আমাকে কমেন্ট করবে, কেমন? তো যাই হোক, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। মামুনি স্নান করতে গেছে, স্নান করে আসলো। আমি আজকে মাথায় জল দিইনি, ঠিক আছে, এমনি স্নান করে আসলাম। মাথাটা আঁচড়াবো, একটু সিঁদুর করবো, ভাবছি বিকেলে কিছু শর্ট করবো, দেখি কি করা যায়। তো শর্টগুলো তো তোমরা দেখতে পাবে, তাই না? তো বন্ধুরা সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।